নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। রেলের পরীক্ষার সিবিটি পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত হলো, অফিসিয়াল লিঙ্ক চালু করলো আরআরবি। দেখো, তোমাদের আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে C E N number zero four slash twenty twenty four এই যে রিক্রুটমেন্টটা তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছিল, তোমরা হয়তো অনেকে ফর্ম ফিল আপ করেছো, এটার সিবিটি পরীক্ষার সামনে রয়েছে, তার অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু পাবলিশ হয়ে গেছে। অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে, কোন ওয়েবসাইটে তোমরা লিঙ্ক পাবে সমস্ত কিছুই পরপর দেখিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ C N number zero four slash twenty twenty four, যেখানে বলা হয়েছে ডেট দেখতে পাচ্ছ লেখা আছে link for downloading e call letter for C B T paramedical. এখানে তোমাদের পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে Railway Recruitment Board C N number zero four slash twenty twenty four candidate log in. এখানে বলা হয়েছে recruitment of various categories of paramedical. তো রেলের প্যারামেডিক্যাল পোস্টের যে রিক্রুটমেন্ট তার তোমাদের এক্সাম সামনে নেওয়া হবে, তার অ্যাডমিট কার্ড পাবলিশ হয়ে গেছে। এখানে বলা হয়েছে তোমাদের লাগবে রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা পেয়ে যাবে R R B apply dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা এই ওয়েবসাইটে লগ ইন করবে, ঠিক আছে। লগ ইন করার পর সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন হিস্ট্রির মধ্যে পেয়ে যাবে তোমাদের আরআরবি প্যারামেডিক্যাল রিক্রুটমেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা। সেই নাম্বার দেখে দেখে তোমাদের এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখান থেকে তোমরা ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবে, ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে, এবং নিচে তোমাদের ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটা দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে। লগ ইন করে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করার অপশানটা পেয়ে যাবে।